এই জঙ্গলের মধ্যে ঢুকে তাও দেখেন লেখাপড়া করছে। এটা কিন্তু জঙ্গলে ঢুকছি আমি, ঠিক আছে? এই দেখেন, এই যে সুন্দর করে লাফ লেগে থাকছে দেখেন। আলামালা দুংজাইবা খানজা। প্রিয়ন, আমি আছি এই মুহূর্তে তামিলনাড়ু। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো তামিলনাড়ুর ছেলে পেলে কিভাবে পড়াশোনা করে। তো দেখেন, এই যে গাছটা যে আছে, এই গাছের মধ্যে দেখেন কি লেখা, এ জে এইচ। তো আমি আরো দেখাইতেছি আপনাদেরকে, এই যে এলাকায় যতগুলা গাছ আছে, এই এলাকায় এলাকায় সবগুলা গাছের মধ্যে লেখা আছে। এই যে এই গাছটা যে আছে, এখানে দেখেন কি লেখা আছে। এই যে এই গাছের মধ্যে আপনাদেরকে দেখাই, দেখেন তারা কিন্তু গাছটাকেও ছেড়ে দেয় নাই, আহ গাছের মধ্যেও তারা কিন্তু লেখাপড়া করছে। যে এখানে পান আগাইছে, এখানে এই যে আছে, এই যে পেলাস আছে। তো এরকম ভাবে তামিলনাড়ুর পোলাপান পড়াশোনা করে। তো আমি এই যে এখানে দুইটা চ্যাংড়া দেখতেছি, তো এই দুইটা চ্যাংড়াকে আমি কিছু জিজ্ঞাসা করবো, দেখি এই তামিলনাড়ুর পোলাপান এরা তামিলনাড়ুর হতে পারে, এরা দেখি এখানে ভিডিও শুট করতেছে, ঠিক আছে? তো ভাই, আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি তো ধুবড়ি।
দুপরি। তো আপনি এই জায়গায় কতদিন ধরে থাকেন?
এই জায়গায় হয়েছে বেশি দিনও নাই, এক বছর হইলো।
এক বছর। আপনি কি তামিল জানেন?
তামিল জানি না, মোটামুটি আর চলে।
আচ্ছা, তো এই যে আমি এই জায়গায় নতুন আছি, ঠিক আছে? তো এসে দেখলাম গাছগুলা যে আছে, তো আমি এই গাছগুলা মানে এগুলা এই জায়গায় যতগুলা গাছ আছে আর কি, সবগুলা গাছের মধ্যে দেখি লেখা। তার মানে এগুলা প্লাস প্লাস এগুলা কেন লেখা, এই গাছের মধ্যে কেন এগুলা লেখা, এই লেখাগুলা কারা লেখছে অল্প বলবেন?
এ লেখা না, এই জায়গার পোলাপানে মেয়ে ছেলেরা লিখছে।
কেন এই জায়গায় স্কুল কলেজ নাই নাকি?
আছে, থাকবো না কে?
তো স্কুল কলেজ থাকা সত্ত্বেও যে এরকম গাছের মধ্যে এরকম করে লেখে, তো তাহলে স্কুল স্কুলে যাওয়ার কি দরকার, এই গাছে পড়াশোনা করলেই হয়ে যায়।
এগুলা সবগুলা গাছে লেখা আছে, তুমি নতুন আইসাও এগুলা বুঝবা না। কোনো একটা গাছ বাদ নাই, দেখো এখানে যত গাছ আছে সব গাছের মধ্যে লেখা আছে।
তার মানে আপনি বলতে চাইতেছেন যে তামিলনাড়ু যত গাছ আছে সবগুলা গাছেতেই আছে,
সব সবগুলা গাছে আছে, দেখো এই যে এখানে যত গাছ আছে
তার মানে এরা স্কুলের চেয়ে গাছে গুরুত্ব বেশি দেয়, তাই না?
ওইরকমই।
কত সুন্দর ভাবে লেখাপড়া করছে। এই জঙ্গলের মধ্যে ঢুকে তাও দেখেন লেখাপড়া করছে। এটা কিন্তু জঙ্গলে ঢুকছি আমি, ঠিক আছে? এই দেখেন, এই যে সুন্দর করে লাভ লেখা থাকছে দেখেন, আহ লাভ এসব কি লেখছে আমি ধরতে পারতাছি না। ওয়াও, এই যে এখানে দেখেন, এই দেখেন জঙ্গলের মধ্যে ঢুকে মানে এগুলা লেখালেখি করছে তারা, মানে কত কিছু আগাইছে, এই দেখেন, দেখছেন? দেখেন এ এ এস এস, এই যে প্লাস বি সি, মানে যত উপরে যাবেন আমার মনে হয় গাছে উড়ে উড়ে নেকছে।